হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো সুভাষ কাপুর পরিচালিত, অক্ষয় কুমার এবং আরশাদ ওয়ারসি অভিনীত, সৌরভ শুক্লা অভিনীত JOLLY LLB 3 সিনেমাটার ট্রেলার রিভিউ। আমি সকলকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। অনেক মানুষ আমাকে ভালোবাসে, আমাদের চ্যানেলকে ভালোবাসে, সেটা গতকালের ভিডিওতে খুব পরিষ্কারভাবে বুঝতে পেরেছি। এবং আমি একটাই জিনিস চাই যে যেটা হয়ে গেছে সেটা নিয়ে আমিও কথা বলতে চাই না, আর হয়ে গেছে যেটা হয়ে গেছে সেটা। আর আপনারাও আর মানে মানে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের যে ভালোবাসা সেটার প্রতি আমার সমস্ত শ্রদ্ধা রয়েছে। আমি বলতে চাইছি কি যে মানে নর্মাল যেটা হয় নর্মালভাবেই আর কি বিষয়টাকে আপনারাও ট্রিট করুন। যে আপনারা মানে এই ট্রেলার রিভিউতে যদি আমি এমন কিছু বলি যেটার সঙ্গে আপনারা একমত নয়, সেক্ষেত্রে আপনারা গালাগালি করুন, এবং যারা একমত তারা বলুন যে হ্যাঁ সাগর নীল ভালো বলেছে, যে এই ট্রেলারটা ARTISTIC SEVENTH SENSE ঠিক রিভিউ দিয়েছে। যেটা নর্মাল সময় করে থাকেন সেটাই করুন, আলাদা করে কিছু আমার মনে হয় না যে প্রয়োজন রয়েছে। আচ্ছা, এবার যদি ট্রেলার নিয়ে আসি, তো এই ট্রেলারটা দেখে গল্প সম্পর্কে যেটা বুঝতে পারা যাচ্ছে, কৃষকদের সমস্যা নিয়ে একটা ইস্যু এবং সেটার জন্য কোর্টে একটা কেস উঠছে। এবং আমরা দেখতে পাচ্ছি গজরাজ রাওয়ের যে ক্যারেক্টারটা, সে বেসিক্যালি এখানে অ্যান্টাগনিস্ট এবং তার হয়ে আর কি কোর্টে কেস লড়বে অক্ষয় কুমারের ক্যারেক্টার। এবং আরশাদ ওয়ারসির যে ক্যারেক্টার, সে বেসিক্যালি একজন নারী চরিত্রে হয়ে, যাকে আপনারা ট্রেলারের মধ্যে বিভিন্ন দৃশ্যে দেখতে পেয়েছেন, যার সঙ্গে গজরাজ রাওয়ের যে স্পেশালি দৃশ্যগুলো রয়েছে, দেখবেন একটা দৃশ্য রয়েছে যে ইয়ে রেগিস্তান কা মিট্টি হ্যায় সাহেব, এখানে যদি সিক্কা পড়ে, এরকম একটা দৃশ্য রয়েছে। সেখানে গজরাজ রাওয়ের যে এক্সপ্রেশন, কোথাও একটা সে অনেক পাওয়ারফুল একটা ক্যারেক্টার, পাওয়ারফুল একটা মানুষ সমাজের হতে পারে, কিন্তু সে কিন্তু ওই মানুষটার, ওই মহিলার, ওই নারী চরিত্রের যে অনেস্টিটা, সে গরিব হতে পারে, তার কোনো পাওয়ার না থাকতে পারে, কিন্তু চোখের মধ্যে যে অনেস্টি আছে সেটার কাছে গজরাজ রাওয়ের ক্যারেক্টার কোথাও একটা হেরে যাচ্ছে। তো সেইটা আমার মনে হয় যে এই ট্রেলারের সব থেকে বড় ইউএসপি। সাবজেক্টটা ভালো এবং গল্প সম্পর্কে প্রচুর কিছু রিভিল করছে না। বড় ট্রেলার হয়েছে, এটা একটা ব্যাপার বটে, মানে ট্রেলারটা কিন্তু অ্যাট টাইমস লেন্থটা ফিল করা যায়, এবং সেটার প্রধান কারণ কি আমি সে ব্যাপারে পরবর্তীতে আসছি। কিন্তু গল্পটা ভালো, সাবজেক্ট ভালো তুলেছে। হিন্দি সিনেমার আমার মনে হয় কোর্টরুম ড্রামা করলে এরকম সাবজেক্ট নিয়ে কোর্টরুম ড্রামা হওয়া উচিত, এবং যেটার কারণে আমার এই ছবিটা মানে ট্রেলার দেখবার পরবর্তীতে আমি আগেই শুনেছিলাম যে কৃষকদের একটা মুদ্রা নিয়ে ছবিটা হবে, সেই সময় থেকেই ছবিটা আমার দেখবার ইচ্ছে ছিল এবং আজকে ট্রেলার রিলিজ করবার পরবর্তীতে বিষয়টা প্রমাণিত। সেক্ষেত্রে আমার ছবিটা দেখবার ইচ্ছে অবশ্যই আরও অনেক বেশি তৈরি হলো। যদিও এই ছবিটা যে সময় মুক্তি পাচ্ছে সেই সময় আমি বোধহয় JOLLY LLB 3 হলে দেখতে পারবো না, সেটা একটা আলাদা বিষয়। এবং এই ট্রেলারটার মধ্যে আরেকটা যেটা পজিটিভ সেটা হচ্ছে, মানে এখানে একটা শর্ট রয়েছে, আসলে আমি একটু মানে আগে পরে হয়ে যাচ্ছে, গুলিয়ে ফেলছি আর কি কথা বলতে বলতে। এখানে একটা শর্ট রয়েছে দেখবেন, যেখানে একজন নারীর চরিত্র, ওই নারী চরিত্রটি দাঁড়িয়ে রয়েছে এবং গজরাজ রাওয়ের ক্যারেক্টার দূর থেকে আর কি দেখছে, এবং ওই নারী চরিত্রের যে দৃঢ় প্রতিজ্ঞ একটা অ্যাটিটিউড তার তাকানোর মধ্যে, এবং গজরাজ রাও দেখবেন মানে আর কি ইয়েতে উঠছে, গাড়িতে ঢুকছে আর কি, মানে গাড়িতে জাস্ট উঠতে যাচ্ছে, তার আগে একবার তাকাচ্ছে আর কি নারী চরিত্রের দিকে। তো ওইটা একটা র্যান্ডাম শট আর কি, মানে ওখানে কিন্তু আলাদা করে ওটা হাইলাইট করেনি, মানে পরপর অনেক শট আসছে তার মধ্যেই একটা শট আর কি এসে যাচ্ছে ওটা, কিন্তু ওটা যদি ফোকাস করেন ওই দৃশ্যটাও কিন্তু খুব ভালো ছিল। ট্রেলারটা শেষ ভাগটা যেভাবে এখানে ডিজাইন করা হচ্ছে সেটা আমার বেশ ভালো লেগেছে। সেখানে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজও ভালো, সেখানে একটা কাইন্ড অফ একটা adrenaline rush at some level, আমি বলবো না হিউজ কিছু, কিন্তু ট্রেলারটা এন্ড ভালোভাবে করা হয়েছে। আর এই ট্রেলারটার মধ্যে যেটা একটা নেগেটিভ, মানে আমি বলবো যে যেটা আমাকে অবাক করেছে, কারণ অক্ষয় কুমারের মতন একজন এত স্ট্রং অ্যাক্টার কমেডিয়ান, আরশাদ ওয়ারসির মতন এত একজন স্ট্রং অ্যাক্টার কমেডিয়ান তারা রয়েছে, কমেডিতে আলাদা করে স্পেস দেওয়া হয়েছে 1 মিনিটেরও বেশি সময় শুরুতে ট্রেলারে। ফার্স্ট দৃশ্যটা আপনি যদি বাদ দিয়ে দেন, একটা ভয়েস ওভার আমরা শুনতে পাচ্ছি, সেটা বাদ দিলে তারপর পুরোটাই কমেডিতে ফোকাস, মানে জলি ভার্সেস জলি যে হবে সেটা আর কি এখানে দেখানো হচ্ছে। মানে আরশাদ ওয়ারসির ক্যারেক্টারটা কোথাও একটা নারী চরিত্র হয়ে লড়বে এবং সেই বিষয়টা আর কি মানে জমলো না, যে জলি ভার্সেস জলিটা ওই 1 মিনিটটা ওটা ঠিক মানে ওটা আমি জানি না এখন আমার এরকম ব্যাপার বলে কি আমি আমার জন্য ওয়ার্ক করছে না, সেটা আমি ক্লিয়ার নই। তার মনে হলো যে কমেডিটা আমি যদি খুব র্যাশনালি বিষয়টাকে ভেবে দেখি, মানে একদম সমস্ত রকম ইমোশন সরিয়ে দিয়ে আমি যদি খুব টেকনিক্যালিও ভাবি, প্রফেশনালিও যদি আমি ডিল করি, আমার মনে হয় না এই কমেডিটা খুব একটা ভালো কমেডি হয়েছে এখানে। আর বাকিটা আপনারা যারা ট্রেলার দেখেছেন আপনারা বলতে পারবেন। তো দুটো নেগেটিভ এখানে, কমেডিটা ওয়ার্ক করেনি, আর যে কারণে লেংথটা ফিল হয়েছে। কমেডিটা যদি ওয়ার্ক করতো তাহলে লেংথটা ফিল হতো না, এন্টারটেনমেন্টটা যদি ঠিক থাকতো সেই জায়গাটা তাহলে হতো না আর কি বিষয়টা। তো আপনাদের মতামত কি এই বিষয়ে আপনারা ডেফিনেটলি কমেন্ট করে আমাদেরকে জানান। আমার মনে হয় যে ছবিটা ভালো হবে এবং এটা খুব টাফ, মানে একটা ছবি যেটার মধ্যে প্রপার এপিসোড, মানে এই ট্রেলারটা দেখলে আপনি পরিষ্কার বুঝতে পেরে যাবেন প্রথম 1 মিনিটে যেরকম প্রচুর দৃশ্য সিনেমার মধ্যে ফার্স্ট হাফে থাকবে, যেখানে অ্যাকচুয়ালি জলি ভার্সেস জলি এই যে ব্যান্ডারটা, এই যে টাসেলটা, এটাকে মজাদার করবার জন্য একটা হলে মানুষকে এন্টারটেনমেন্ট দেবো, সে একটা উদ্দেশ্যের জন্য আলাদা করে প্রচুর দৃশ্য থাকবে, যেটা মেবি মূল যে গল্প সেটার সঙ্গে হয়তো ডিরেক্টলি লিঙ্ক নয়, মানে সেটা জাস্ট এন্টারটেনমেন্ট দেওয়ার পারপাসই, মানে সেই সিনগুলো ছেটে দিলেও মানে শুধুমাত্র কমেডির জন্য এরকম সিন থাকতে পারে। এবার সেরকম ছবিতে যখন ইমোশনাল পোর্শনটা আসছে সেটা কতটা হিট করতে পারে, মানে এই ধরনের ছবির মধ্যে অর্থাৎ কি একটা মুড সুইং রয়েছে, যে একটা প্রচণ্ড ফানি জোন, একটা প্রচণ্ড সিরিয়াস জোন। এবার সেই ফানি জোন থেকে যখন সিরিয়াস জোনে ট্রানজিশনটা হচ্ছে সেই সময় ছবিটা কতটা ধরে রাখতে পারছে, তখন ছবিটাকে কতটা অথেন্টিক মনে হচ্ছে, তখন ছবিটার মধ্যে সোলটা ইনট্যাক্ট থাকছে কিনা, মানে দুটোই ফিল করতে পারছে কিনা যে হ্যাঁ কমেডিটাও সেই জায়গাতেও মানে ওই টোনাল শিফটটা যেন মনে না হয় যে আচ্ছা ঠিক আছে হট করে একটা গিয়ার নিয়ে নিল, হঠাৎ করে সিরিয়াস করতে চাইছে, কিন্তু যেহেতু হাসাচ্ছিল কিছুক্ষণ আগে অবধি আর হাসাতে পারছে না, মানে আর দুঃখ দিতে পারছে না আর কি, হাসতে হাসতে হট করে দুঃখ এটা তো হয় না। তো সেইটা মেবি হতে পারে, মানে একটা মানে সেটা একটা আশঙ্কা লাগলো। এবার দেখা যাক ছবিটা দেখলে বাকি কথা হবে, যেদিন দেখতে পাই ছবিটা। আপনাদের মতামত এই ট্রেলারটা কীরকম কী লেগেছে কমেন্ট করে আমাদের জানতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকে নতুন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।